ক্রিয়েটিভ স্টাডি সেন্টারে আরও একবার সকলকে স্বাগত। আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে cube root বা ঘনমূল। এই ঘনমূলটা খুব শর্টকাট নিয়মে তোমাদের আজকে শেখাবো। এর জন্য প্রথমে কি করতে হবে, তোমাদেরকে জানতে হবে যে একের কিউব কত হয়, 1 হয়, দুইয়ের কিউব 8, তিনের কিউব 27, চারের কিউব 64। এই কিউবগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, তাহলে যে কোনো কিউব আসলে খুব সহজে অ্যান্সার করে দেওয়া যাবে। এখন ব্যাপারটা হলো যে প্রথমে দেখতে পাচ্ছ ফার্স্ট যে কিউবটা বের করব, cube root বের করব, সেটা 91125। এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার ঘনমূল কীভাবে বের করব? প্রথমে দেখতে হবে লাস্টে কত আছে, 5 আছে। এই 5 দেখতে হবে 5-এর কিউব কত। আমরা দেখতে পাচ্ছি বোর্ডে 5-এর কিউব কত, 125। তাহলে 125 মানে লাস্টে 5 আছে, 5, এই 5টাকে লাস্টে বসিয়ে দেবো। ক্লিয়ার? এবার এই তিনটে সংখ্যা প্রত্যেকটা ঘনমূলে একই রকম নিয়ম, তিনটে সংখ্যা বাদ দিয়ে বাদ বাকি সংখ্যাটাকে ইমাজিন করতে হবে। দেখো কত আছে, 91, মানে 91 আছে। এবার দেখতে হবে এখানে 91 কার নিয়ারেস্ট। দেখো আমরা 91 দেখতে পাচ্ছি, 4-এর কিউব হচ্ছে 64, 5-এর কিউব 125। তোমরা 91 কার নিয়ারেস্ট হচ্ছে 4-এর, কারণ 125 থেকে 5 আরম্ভ হচ্ছে, তোমার 4টা, সেক্ষেত্রে এখানে 4, 45। ক্লিয়ার? একই রকম দেখা যাচ্ছে যে পরেরটা এই 2 পাচ্ছি ফার্স্ট, দুইয়ের কিউব কত 8, তাহলে লাস্ট হচ্ছে 8 বসে যাবে। আচ্ছা, এবার তিনটে সংখ্যা বাদ দেবো, তিনটে সংখ্যা বাদ দিলে কি পড়ে থাকলো, 195 পড়ে থাকলো। এবার এই ছক দেখে দেবো 195 কোন ঘরের মধ্যে পড়ে। যদি 5-এর কিউব 125 হয়, 6-এর কিউব 216, তার মানে 195 এই মিডলে পড়ছে, তারপরে 5, কারণ 216 যেই হয়েছে 6-এর মধ্যে পড়ে যেতে 5 কত হবে 5 8। এরপরে দেখো কি আছে, একই রকম লাস্টে কত 2 আছে, মানে 8 হবে এককের ঘরে। তারপরে এই তিনটে সংখ্যা বাদ দিয়ে দেবো, 5 আছে, 5 কার মধ্যে পড়বে, একদম সিম্পল একের মধ্যে পড়বে, কারণ 2 তো 8 থেকে শুরু হচ্ছে, তাহলে কত হবে 1। নেক্সট দেখো কি করছি, লাস্টে 5 আছে, তাহলে কী হবে, 5টা কার মধ্যে, এই যে 5-এর কিউব হচ্ছে 125, তাহলে 5। এবার তিনটে সংখ্যা যোগ বাদ দিয়ে 15 থাকছে, 15 কার মধ্যে পড়ে, একদম সিম্পল, যে 2-এর হচ্ছে 8, 3 হচ্ছে 27, তাহলে কার মধ্যে পড়বে 15টা, 8-এ 2-এর মধ্যে, তাহলে 2। ক্লিয়ার? এইভাবে যে কোনো cube root তোমরা বের করতে খুব সহজেই পারবে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং অনেক বেশি শেয়ার করো।